আম্মু বলে, যত সময় পর্যন্ত বাড়ি না ফিরবি, আমি মার বিছানায় ঘুম হয় না। কারণ দেশের পরিস্থিতি ভালো না, সারা দেশে অ্যাক্সিডেন্ট করে লোক মারা যায়, কত কিছু হয়। 10 মাস 10 দিন গর্ভে ধরেছি, বাবারে তোর ব্যথা আমি মা ছাড়া দুনিয়ার কেউ জানে না। তুই যত সময় না আসবি আমি মার বিছানায় ঘুম হয় না। ওরে খালা বলো, ফুফু বলো, তারা কেউ পর নয়, তবে ভেবে দেখো মায়ের মতন আপন কেউ নাই। আছে? সেই দরদি মা আজ কোথায় রইলেন আমাদের হারাইয়া? ওরে ফাইনা তারে আম্মা ডাক লাগে কত আবদার কর্তাম মোরা আব্বার কাছেতে, শত কষ্টে তাহায়াব মিটাইছেন, ঠিক কিনা? সেই দরদি আব্বা আজ কোথায় রইলেন আমাদের হারাইয়া? ওরে ফাইনা তারে। ও দয়ার আল্লাহ, ও দয়ার মাওলা, তুমি যদি মাফ নাই করো বান্দারে, তুমি যদি মাফ নাই করো বান্দারে, ও মাওলা, এখানে তিন শ্রেণীর মানুষ হাত তুলেছি আল্লাহ। এক দলের মা নাই, বাবা আছে, এক দলের বাবা নাই, মা আছে। কোন কপাল পোড়ার জানি মাও নাই, কোন কপাল পোড়ার জানি বাবাও নাই। আয় আল্লাহ, এখানে যোগ্য, অভিজ্ঞ, সুযোগ্য, হক্কানি, রব্বানি, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, আলেম, আল্লাহ, সাদা চুলআলা, ও মাওলা, সাদা দাড়িওয়ালা, কলিজার টুকরা আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনদের নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, এতগুলা হাতের মাঝে তোমার যে দুই হাত পছন্দ হয়, ওই দুই হাতের ওসিলা করিয়া আমাদের সকলের হাত কবুল করে নাও। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার।